আমাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছিল সংস্কার করার জন্য। আমরা ঠিক বুঝতে পারছিলাম না কোথা দিয়ে শুরু করব।
জুলাই বিপ্লবের পর সাবেক সরকারের পতনে একের পর এক খুলছে চাঞ্চল্যকর তথ্য। শেখ হাসিনার শাসনে যেন সবটাই ছিল দুর্নীতি আর শোষিত নীতি দিয়ে পূর্ণ। এর মধ্যে জানা যায় প্রায় 20 বিলিয়ন ডলারেরও বেশি এদেশ থেকে বিদেশে পাচার হয়েছে। আর এই পাচার প্রক্রিয়া একদিনে হয়নি, এটি ছিল বছরের পর বছর করা ঠান্ডা মাথার ষড়যন্ত্র, যা দেশের অর্থনীতিকে ভেতর থেকে খালি করার জন্য যথেষ্ট ছিল। তবে বর্তমানে দিন বদলেছে, বদলেছে সরকার। ভবিষ্যতের উন্নতির জন্য কাজ করে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। এরই আদলে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনুস পাচার হওয়া অর্থকে পুনরায় ফেরত আনার উদ্যোগ নিয়েছেন। বিষয়টা শুনতে যদিও স্বস্তিদায়ক মনে হয়, তবুও এটি অনেকটাই জটিল এবং সময় সাপেক্ষ। কারণ স্বৈরাচার হাসিনা এতটাই সুকৌশলে অর্থ পাচার করেছেন যে সেসব অর্থ ফেরত পাওয়া কষ্টসাধ্য ব্যাপার। বর্তমানে সেসব বিষয়গুলো একে একে ফাঁস হচ্ছে, যেগুলো আগে জানা যায়নি। বিগত সরকারের অর্থ পাচারের চক্রান্ত কৌশল, সম্প্রতি জটিল প্রক্রিয়া এবং চ্যালেঞ্জ, ভবিষ্যতের সম্ভাবনা, এসব নিয়ে থাকছে আজকের সকল আলোচনা। সরকারের বিভিন্ন সংস্কার কাজ করার মাধ্যমে চালানো হয়েছে বিভিন্ন ধরনের অভিযান। এই সকল অভিযানের তথ্য পাওয়া গেছে গত কয়েক বছরে বাংলাদেশ থেকে প্রায় 18 থেকে 20 বিলিয়ন মার্কিন ডলার বিদেশে পাচার হয়েছে।
18 থেকে 20 বিলিয়ন ডলারের মতো টাকা চলে গেছে। এটাকে ডকুমেন্টেশন করাটা একটা বিশাল চ্যালেঞ্জ এবং সেই কার্যক্রম চলছে এবং আমরা যথেষ্ট এভিডেন্স পেয়েছি, এখন যোগ করে দেখা হয় নাই।
আর এই পাচার কাজ হয়েছে খুবই সতর্কভাবে এবং পরিকল্পিতভাবে। এক্ষেত্রে প্রাক্তন সরকার স্বৈরাচার হাসিনা দেশের অর্থ বৈধভাবে দেশে এনে পাচার করেছেন নানা পদ্ধতিতে। এর মধ্যে রয়েছে রপ্তানির নামে ডলার রেখে দেওয়া, হুন্ডি, ভুয়া ব্যবসা ও অফশোর ব্যাংকিং ব্যবস্থার মতো বিভিন্ন মাধ্যম দিয়ে। তবে এর মধ্যে সবচেয়ে বেশি পাচারে প্রধান পথ ছিল রপ্তানি ব্যবসার আড়ালে অর্থ পাচার। এমনকি এসব ক্ষেত্রে বড় বড় প্রভাবশালী ব্যক্তিদের সংযুক্ততা দেখা গেছে। এর মধ্যে নাম উঠেছে বাংলাদেশের বেক্সিমকো কোম্পানির ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমানের, যার বিরুদ্ধে প্রায় 1000 কোটি টাকা রপ্তানির নামে বিদেশে পাচারের অভিযোগ উঠেছে। ইতিমধ্যে তার নামে 17টি মামলা করা হয়েছে। বেক্সিমকোর ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান এবং পরিবারের 7টি অ্যাপার্টমেন্টের মালিকানা নিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যমের বিস্তারিত প্রতিবেদন প্রকাশ পেয়েছে, যেগুলোর মধ্যে মিলিয়ন মিলিয়ন ডলারের অ্যাপার্টমেন্ট ও ফ্ল্যাট তার ছেলে, ভাগিনা, আত্মীয় স্বজনদের নামে পাওয়া গেছে। জানা গেছে এইসব সম্পত্তি সাধারণত ব্রিটিশ ভার্জিন আইল্যান্ডের কোম্পানির মাধ্যমে ক্রয় করা হয়। এর পরবর্তীতে অভিযুক্তদের তালিকায় আরও অনেক বেশি প্রভাবশালী ব্যক্তির নাম উঠেছে। তাই সবশেষে এটাই বলা যেতে পারে যে পাচারকৃত অর্থ ফেরত আনতে প্রশাসনিকভাবে জোরদার ব্যবস্থা নেওয়া হচ্ছে, যার কারণে পরিকল্পনা অনুযায়ী সকল কিছু বাস্তবায়িত হলে আশা করা যায় দ্রুতই এই অভিযান সফল হবে।
আপনারা না দাঁড়াইলে বাংলাদেশ সোজা হয়ে দাঁড়াতে পারত না।